বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আপনারা স্ক্রিনে যে মাছগুলো দেখতে পাচ্ছেন, এই এক জোড়া মাছ হচ্ছে মোজাইক গাপ্পি। আমি ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে মোজাইক গাপ্পিটা দেখেন একেবারে লোডেড, মানে আজকেই বাচ্চা দিয়ে দেবে এরকম, হয়তো রাতে বা সকালের দিকে বাচ্চা দিয়ে দিতে পারে। সেজন্য আমি দেখার উদ্দেশ্য হচ্ছে মোজাইক গাপ্পিটা কতগুলো বাচ্চা দেয় বা একটা মোজাইক গাপ্পি কতগুলো বাচ্চা দেয় সেটা দেখার জন্য আর আপনাদেরকে দেখানোর জন্যই আমি আসলে এদেরকে আলাদা করে রেখেছি। তো প্রথমত আমি ওদেরকে একটু খাবার খাইয়ে দিচ্ছি, কারণ পেটে যদি ক্ষুধা থাকে তাহলে কিছু বাচ্চা খেয়ে নেওয়ার সম্ভাবনা থাকে, আর খাবারে যদি পেটটা ভরে থাকে তাহলে বাচ্চার খাওয়ার পরিমাণটা একটু কম হয়। মানে কিছু কিছু গাপ্পি আছে বাচ্চাগুলোকে তাড়া করে করে খেয়ে ফেলে, আর কিছু কিছু গাপ্পি আছে যেগুলো একটা বাচ্চাও কিন্তু খায় না। তো মেলটা দেখেন আর ফিমেলটা দেখেন, দুটো গাপ্পি কিন্তু অসাধারণ সুন্দর দেখতে। তা আমি বলেছিলাম যে এক দুই দিনের মধ্যে বা আজকে রাতের মধ্যে হয়তো বাচ্চা দিয়ে দিবে। তো দেখেন এখন হচ্ছে সকাল, তো গাপ্পিটা বাচ্চা দিচ্ছে অলরেডি। দেখেন ছোট ছোট বাচ্চা ছোটাছুটি করছে, কিছু পরিমাণে বাচ্চা দিয়েছে, আরও হয়তো পেটে বাচ্চা আছে, এখনও পেটের দিকটা শেষের দিকটা কালো হয়ে আছে, এখনও হয়তো আরও কিছু বাচ্চা দিবে। তো গাপ্পি যদি আপনারা আলাদা করে রেখে বিট করাতে চান তাহলে অবশ্যই ফিমেলটার সাথে একটা মেল দেবেন, তাহলে খুব দ্রুত বাচ্চা হয়ে যাবে। মানে একটা ফিমেল বাচ্চা দিতে যতটা টাইম লাগে, যদি একটা মেল থাকে তাহলে বাচ্চা দেওয়া সময়টা আরও কম লাগে, খুব তাড়াতাড়ি দিয়ে দেয় বাচ্চা। তো বাচ্চাগুলো ভালোভাবে বোঝা যাচ্ছে না, দেখেন মেঝেতে অনেকগুলো বাচ্চা শুয়ে আছে যেগুলো সদ্য বাচ্চা হয়েছে এরকম। তো পানির কালারটা যেরকম বাচ্চার কালার সেরকম, সেজন্য হয়তো সব বাচ্চা ক্যামেরাতে আসছে না। তো আমি বাচ্চা দেওয়া যখন হয়ে যাবে মাছটাকে তুলে আলাদা করে ফেলবো, তার এক থেকে দুই দিন পরে বাচ্চাগুলোকে গুনে আপনাদের দেখাবো যে আসলে কয়টা বাচ্চা দিল। আপনারা ফিমেল গাপ্পি চিনতে পারবেন, মানে প্রেগনেন্ট, একেবারে ফুল প্রেগনেন্ট গাপ্পি চিনতে পারবেন। আপনারা ভালো করে খেয়াল করবেন যে পেটের পিছন দিকটা কালো মতো হয়ে গেছে আর পেটটা অনেক বেশি মোটা দেখাবে, তাহলে আপনারা গাপ্পিটা আলাদাভাবে ব্রিড করাইতে পারেন। আলাদাভাবে বাচ্চা নেয়ার একটা ভালো ব্যাপার হচ্ছে যে আপনি যতগুলো বাচ্চা গাপ্পি মাছটা দিবে সবগুলোই পাবেন। আর যদি হাউজের মধ্যে বাচ্চা দেয়, সেখানে যদি বেশি পরিমাণে গাপ্পি থাকে তাহলে কিছু বাচ্চা দেখবেন অন্য গাপ্পিতে খেয়ে ফেলবে। যেমন এই গাপ্পিটা যদি তিরিশ থেকে চল্লিশটা বাচ্চা দেয় তাহলে অ্যাকুয়ারিয়ামের মধ্যে সবগুলো বাচ্চাই কিন্তু পাওয়া যাবে। আর যদি হাউজের মধ্যে তিরিশ চল্লিশটা বাচ্চা দেয় আপনি হয়তো সবটা পাবেন না, অন্য মাছে কিছু খেয়ে ফেলবে আর অর্ধেক হয়তো পাবেন বা অর্ধেকের কম পাবেন, এরকম একটা ব্যাপার। তো আলাদাভাবে ব্রিড করানোর একটা উপকারিতা হচ্ছে যে বাচ্চাগুলো সবগুলো পাওয়া যায়। আমি মাছগুলোকে ধরে আলাদা করে ফেলবো, বাচ্চা দেওয়া কমপ্লিট, পেটে আর বাচ্চা বোঝা যাচ্ছে না।
তো ধরে মাছগুলো আমি আলাদা করে ফেলছি। তো একদিন পরে আমি বাচ্চাগুলোকে গুনে আপনাদের দেখাবো যে আসলে আমার মাছটা কতগুলো বাচ্চা দিল। তো দেখেন, খেয়াল করে দেখেন অনেকগুলো বাচ্চাই দিয়েছে। আজকে পরের দিন বাচ্চাগুলো সাঁতার কাটছে ভালোভাবে। দেখে মনে হচ্ছে অনেকগুলোই বাচ্চা দিয়েছে, তারপরেও না গোনা পর্যন্ত আসলে তো বোঝা যায় না যে আসলে কতটা বাচ্চা দিয়েছে। আমি কিন্তু অটোব্রিডের মাছ বেশি চাষ করি, মানে আমার কাছে যেসব মাছ আছে সেগুলো সবগুলাই অটোব্রিড, শুধু রেড ক্যাপ গোল্ডফিশটা আছে। তো আমি দেখেন বাচ্চাগুলোকে সংগ্রহ করে গোনার জন্য একটা বাটি নিয়েছি প্লাস্টিকের, আর একটা হচ্ছে চামচ নিয়েছি। তো আমি হর্নটগুলো প্রথমে তুলে একটু আলাদা করে ফেলবো, তাহলে বাচ্চাগুলো ধরতে আমার সুবিধা হবে। আর ফিল্টারটাও তুলে নেব, যদিও পানির মধ্যে অনেক ময়লা হয়েছে, ময়লাগুলো পরিষ্কার করা হয়নি, নিচে কিছু ময়লা আছে, তো হয়তো পানিটা একটু ময়লা হয়ে যাবে ফিল্টারটা উঠালে। তো আমি ফিল্টারটা উঠিয়ে নিচ্ছি যাতে মাছগুলো ধরতে আমার সুবিধা হয়। যেহেতু এখন শীতের সময়, শীত শুরু হয়েছে, তো মাছের এখন একটু বেশি যত্ন নেওয়া উচিত, কারণ শীতের শুরুতে হচ্ছে অনেক রকমের রোগ, যেমন ফাঙ্গাস, ড্রপসি, তারপরে হচ্ছে অ্যাঙ্করওয়ার্ম, লেজ পচা রোগ, পাখনা পচা রোগ, এই জিনিসগুলো কিন্তু এখন সবচেয়ে বেশি দেখা দেবে। তো আপনাদের সবার উচিত সে অনুযায়ী আপনারা যেটা বিষ ব্যবহার করুন বা হচ্ছে বিভিন্ন মেডিসিন ব্যবহার করেন, যাই যা ব্যবহার করেন সেটা করবেন, কারণ গাপ্পি মাছ খুবই সেন্সিটিভ, একবার একটা রোগ হয়ে গেলে সে মাছটাকে কিন্তু আর বাঁচানো যায় না। তো আমি প্রথমবারে কিছু বাচ্চা ধরলাম, সবগুলো বাচ্চা ধরে গুনে আপনাদের দেখাবো যে আমি আসলে মাছটা থেকে কতগুলো বাচ্চা পেলাম। কিছু হর্নটের পাতা পচে পড়েছিল, সেগুলো উঠে গেছে। তো দেখেন আমি এখন গোনা শুরু করব আসলে কয়টা বাচ্চা আমার মাছটা দিল, আপনারা দেখতে থাকুন। আমি আসলে আইডিয়া করেছিলাম তিরিশ থেকে চল্লিশটা বাচ্চা হয়তো দিয়েছে মাছটা, তো দেখা যাক সবটা গুনলে হয়তো পাওয়া যাবে যে কতটা বাচ্চা দিল। আসলে শীত নিয়ে আমরা যতটা ভয় পাই, আসলে শীতে মাছ, শীতের কারণে মাছ মারা যায় না, মানে আসলে অতিরিক্ত ঠান্ডার কারণে মাছ মারা গেছে এরকম না। তবে শীতের কারণে একটা অসুবিধা হয় যে বললাম বিভিন্ন রকমের একটু রোগ শোক আসে, সে কারণে মাছ মারা যায়, কিন্তু একেবারে ঠান্ডার কারণে যে মাছ মারা যায় তা কিন্তু না। আমার যে সিমেন্টের হাউসগুলো আছে সেগুলো আমি আর কিছুদিন পরে রাত্রিবেলা পলিথিন দিয়ে ঢেকে দিব, আর প্রত্যেকটা হাউসেই এয়ারেশনের ব্যবস্থা করে দেব। আর প্রত্যেকটা অ্যাকোয়ারিয়ামে হয়তো হিটার দিব না, কিছু কিছু, তবে অ্যাঞ্জেল যে অ্যাকোয়ারিয়ামে থাকবে সেটাতে আমি হিটার ব্যবহার করব। আমার এক জোড়া অ্যাঞ্জেল আছে, কারণ অ্যাঞ্জেল মাছ আবার শীতে মারা যায়, কারণ ওরা অনেক শীত আসলে সহ্য করতে পারে না, এটা আমার অভিজ্ঞতা থেকে বলছে। গাপ্পি মাছের সমস্যা খুব একটা হয় না, কারণ আমি আমার অ্যাকোয়ারিয়ামে গতবার যেটা নিচে থাকে আমার ডাইনিংয়ে, তো সেখানে আমি কোনো ফিল্টার ব্যবহার করিনি, তারপরেও কিন্তু পুরো শীতে একটা মাছও মরেনি। তো দেখেন আমার বাচ্চা ধরা প্রায় কমপ্লিট। তো আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আমি তিপ্পান্নটা বাচ্চা পাইছি, যেটা আমি আইডিয়া করেছিলাম তার চেয়ে বেশি পাইছি। তো বাচ্চাগুলো আমি এখন অ্যাকোয়ারিয়ামে ছেড়ে দিলাম, বাচ্চাগুলোকে এখানেই বড় করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। খোদা হাফেজ।